একটা সম্পর্ক যখন ভেঙে যায় তখন একটা আলাদাই পেন হয়, কারণ কারোর সম্পর্ক পাঁচ দশ বছর পর গিয়ে ভাঙে, কারোর বা দু বছর পর গিয়ে ভাঙে, আবার কারোর বা কয়েক মাসে ভেঙে যায়। বাট কষ্টটা তো সেমই হয়, কারণ সম্পর্ক ভেঙেছে। একটা মানুষকে ট্রাস্ট করার পরে, একটা মানুষকে ভালোবাসার পরে সেই সম্পর্কটা ভেঙে গেছে, তো কষ্টটা কিন্তু আমাদের সেমই থাকে, বাট সিচুয়েশনটা আলাদা আলাদা হয়। ব্রেকআপ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, কারণ আমি আজকের ভিডিওতে এমন কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেইটা যদি ঠিকঠাকভাবে ভিডিওতে বলা অনুযায়ী অ্যাপ্লাই করো, ছেড়ে যাওয়া মানুষ তোমার কাছে ফিরে আসবে, অবশ্যই ফিরে আসবে। খুবই একটা ইউনিক একটা ইউনিক একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। এইটা হয়তো অনেকেই করে দেখেছো আগে, আমি বলেছিলাম জিনিসটা, কিন্তু আজকে একটু আমি ডিটেলসে বলবো। অনেকেই প্রশ্ন করে যে দিদি সাইলেন্ট ট্রিটমেন্টটা কি, সেটা কিভাবে করব, সেটা যদি তুমি একটুখানি ক্লিয়ারলি বলো। তাই আজকের ভিডিওতে আমি সাইলেন্ট ট্রিটমেন্ট ব্রেকআপের পর, ঝগড়াঝাটির পর নয় কিন্তু, ব্রেকআপের পর সাইলেন্ট ট্রিটমেন্ট করলে কিভাবে সম্পর্ক রিকভারি করবে সেইটা নিয়ে আজকে আমি তোমাদেরকে বলবো। খুব মন দিয়ে ভিডিওটা শুনবে, কারণ এখানে খুব ইম্পর্টেন্ট কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও স্কিপ করবে না। আচ্ছা, তার আগে বলে দিই, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, প্লিজ কমেন্ট করো, শেয়ার করো ভিডিও সবার সাথে, বন্ধুদের সাথে। আর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি Facebook I D, page I D, Instagram I D, তোমরা একটুখানি ওখানে ফলো করো, ওখানে রিলেশনশিপ রিগার্ডিং প্রশ্ন করো, ফোন কলের জন্য হলেও ওখানে কথা বলতে পারো। আর আমার একটা মোটিভেশন চ্যানেল আছে, ডেসক্রিপশানে থাকে লিঙ্ক লিঙ্ক দেওয়া, ওইটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, silent treatment, what is silent treatment? খুবই ইজি বাট খুব টাফ। ইজি এই জন্য যে চুপ করে থাকা, এটা খুবই ইজি একটা ব্যাপার, কিন্তু কিন্তু টাফ এই জন্যই যে মানুষটার সাথে বছর পর বছর গল্প করেছি, সময় কাটিয়েছি একসাথে, যে মানুষটাকে নিজের সুখ দুঃখ সব কিছু বলেছি, সেই মানুষটার সাথে পুরোপুরি চুপ হয়ে যাব, this is so difficult. But আমি যেভাবে বলবো সেটা যদি করতে পারো তোমরা বেস্ট রেজাল্ট পাবে। দেখো, একটা সম্পর্ক ভেঙেছে মানেই যে সেই সম্পর্কটাতে তার দোষে ভেঙেছে, তোমার কোনো দোষ নেই এরকম নয়। তোমার কিছু ফল্ট থাকতে পারে, তারও কিছু ফল্ট থাকতে পারে, কারণ বোথ সাইড থেকেই কিন্তু রিলেশনশিপগুলো ভেঙে যায়। সেই জন্য প্রথম কথা হচ্ছে, সম্পর্ক যখন ভাঙলো, তোমরা দুজনেই কেউ সম্পর্কে থাকতে ইন্টারেস্টেড নয়, তখন আমি তোমার দিক তোমাকেই বলছি কথাগুলো, কারণ অপোজিট পার্টনারের কথা আমি জানি না, সেই ক্ষেত্রে যখন তোমার বা তোমাদের সম্পর্ক ভাঙলো, সম্পর্ক ভাঙার সাথে সাথেই কখনো তাকে প্লিজ ফিরে এসো, প্লিজ কথা বলো, প্লিজ এরকম করো না, আমি কি করেছিলাম, তুমি আমাকে কেন ছেড়ে চলে গেলে, প্রচুর প্রচুর মেসেজেস তোমরা করে থাকো এবং এটা খুবই স্বাভাবিক বিষয়, কিন্তু এটা একদমই উচিত নয়। এটা প্রত্যেকে আমি আমার কাছে মানে আমি এরকমও দেখেছি, আমাকে স্ক্রিনশট পাঠানো হয়েছে, সেই মেয়েটি বা সেই ছেলেটি রীতিমতন কান্নাকাটি মানে ইমোজি দেওয়া বা ভয়েস করে কাঁদছে যে প্লিজ তুমি আমার কাছে ফিরে এসো, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, এরকমভাবে। কিন্তু উল্টো দিকের মানুষটার কোনো ফারাক পড়ছে না। কেন পড়ছে না জানো? কারণ উল্টো দিকের মানুষটা ডিসাইড করে নিয়েছে রিলেশনশিপ আর রাখবে না। আমি যদি ডিসাইড করে নিই যে ওই কাজটা আমি করব না বা ওই জিনিসটা আমি খাবো না, তোমাকে কি জোর করে কেউও কিছু করতে পারবে? পারবে না। এটা তো একটা সম্পর্ক ভেঙে গেছে, তোমার ইচ্ছেতে কিভাবে সম্পর্কটা আবার জোড়া লাগবে, তাই না? তাই জন্য কান্নাকাটি করা বা ভিক্ষা চাওয়া এটা তোমাকে বন্ধ করে সাইলেন্ট ট্রিটমেন্টে চলে যেতে হবে। একদম তাই। যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সে তো ছেড়ে যাবে বলেই গেছে। তুমি তাকে কান্নাকাটি করে জোর করে কি কাউকেই ধরে রাখা যায়? হয়তো সে তোমার কাছে ফিরলো, তোমার কষ্টের জন্য ফিরবে, তাও কিছু সময়ের জন্য, যাতে তুমি না কষ্টটা পাও, কারণ সেও তো তোমাকে ভালোবেসেছিল। যেই দেখছে ব্যাপারটা তুমি একটুখানি স্টেবল হয়ে নিয়েছো বা সে দেখছে আমি ফিরছি কিন্তু আমি মন থেকে তো ফিরতে পারছি না, তখন সে আবার চলে যাবে। তাই তাকে যদি তুমি পুরোপুরিভাবেই ফিরিয়ে আনতে চাও তাহলে তোমাকে তো কিছু জিনিস ফলো করতে হবে, তোমাকে একটু পেশেন্স রাখতে হবে, তোমাকে সহ্য করতে হবে। তাই প্রথম কাজ তোমাকে করতে হবে বেগ করা বন্ধ করে সাইলেন্ট ট্রিটমেন্টে চলে যেতে হবে। No call, no message, no contacts, no follow, no stalking, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। তুমি এই ট্রিটমেন্টটা ফলো করতে শুরু করে দাও এখনই। তাতে কি হবে, তুমি ভেতর ভেতর তোমার মনে হবে সম্পর্কটা নিয়ে যে তোমার এখানে কি ভুল ছিল, তুমি ভাববে। যেটা সম্পর্কে থাকাকালীন আমরা কিন্তু ভাবি না, সে ম্যারিড রিলেশন বলো বা আনম্যারিড রিলেশন বলো, আমরা ভাবি না। সম্পর্ক চলছে, সম্পর্ক চলুক, ঝগড়াঝাটি হচ্ছে, ও তো মিটে যাবে। কিন্তু সম্পর্কে কোথায় কোথায় আমাদের ফ্লজ আছে, কোথায় কোথায় আমাদের ভুল আছে, এটা তখনই ভাবি যখন আমাদের ব্রেকআপ হয়। তাই এই যে ব্রেকআপটা হলো, ব্রেকআপের পরে কিন্তু সেই মানুষটাও ভাবার সময় পাচ্ছে, তুমিও ভাবার সময় পাচ্ছ যে কোথায় আমার বা কোথায় আমাদের ভুল ছিল যার জন্য সম্পর্কটা ভেঙে গেছে। তাহলে সাইলেন্ট ট্রিটমেন্টের ফার্স্ট কাজ কি হচ্ছে, অপোজিট যে পার্টনার আছে সে ভাবার সময় পাচ্ছে যে আমার ভুলটা এক্স্যাক্টলি কোথায় ছিল। সে ভাবছে, ভাবা মানে সে কিন্তু তোমাকেই ভাবছে এবং সে তোমার অভাবটা ফিল করছে, কই ওর তো আর মেসেজ আসে না, ওর তো আর কল আসে না, সে ভাবছে এটা নিয়ে, তুমিও ভাবছো।
দ্বিতীয় জিনিস হচ্ছে, এই যে সাইলেন্ট প্রসেসটা চালাচ্ছ, এই প্রসেসটার মধ্যে যে কাজগুলো তুমি রিলেশনশিপে থাকাকালীন কোনোভাবে করে উঠতে পারোনি, যে মানুষগুলোর সাথে রিলেশনশিপে থাকাকালীন দূরত্ব এসেছিল, লাইক আমরা কি হয় প্রথম প্রথম যখন নতুন নতুন প্রেমে পড়ি আমরা রিলেটিভ বলো ফ্রেন্ড বলো এদেরকে একটু দূরে রাখি। তারপর যখন পার্টনারের সাথে বেশ মাখো মাখো একটা ব্যাপার হয়ে যায়, সেই আমার ফ্রেন্ড হয়ে যায়, সেই আমার রিলেটিভ, সেই আমার সব হয়ে যায়, বাকি লোকেদের থেকে আমরা ডিস্টেন্স বাড়িয়ে নিই। এইভাবে কিন্তু আশেপাশের জিনিসের থেকে আমাদের দূরত্ব তৈরি হয়। তাই তুমি এই সাইলেন্ট ট্রিটমেন্ট চলবে, তুমি কি করবে, যেখানে যেখানে তুমি দূরত্ব বাড়িয়েছিলে সেখানে সেখানে কিন্তু তুমি দূরত্বগুলো মিটিয়ে নেবে, পজিটিভ ভাইবস নেবে সেখান থেকে। পজিটিভ ভাইবস যত তুমি ইনটেক করবে, যত তুমি পজিটিভ থটস রাখবে, মনে রাখবে, তোমার পার্টনারও কিন্তু সেই পজিটিভ থটসই রাখবে। আমি যদি সারাক্ষণ ভাবি আমার এই কাজটা হবে না, আমার দ্বারা হবে না, আমার পার্টনার আমায় ভালোবাসবে না, সারাক্ষণ নেগেটিভ যখন আমরা ভাবতে থাকি না, আমাদের এই নেগেটিভ ভাবার ইম্প্যাক্টটা কিন্তু আমাদের লাইফস্টাইলের মধ্যে পড়ে যায়, কাজের ক্ষেত্রে পড়ে, রিলেশনশিপের মধ্যে পড়ে। দেখবে আমরা যখন অসুস্থ হই তখন কিন্তু আমরা যতক্ষণ না মানসিকভাবে ভেঙে পড়ি ততক্ষণ কিন্তু রোগ আমাদেরকে কাবু করতে পারে না। লাইক আমার এখন ভীষণ শরীর খারাপ, সত্যি, মানে আমাকে এখন ওপর থেকে দেখে হয়তো মনে হচ্ছে না আমার ভেতরে প্রবলেম হচ্ছে অনেক কিছুই, কিন্তু আমরা কি করি, মানসিক জোর, মনের যে শক্তি না, আমাকে ঠিক হতেই হবে, আমাকে ভিডিও বানাতেই হবে, আমাকে তোমাদের সাথে কথা বলতেই হবে। শরীর খারাপ, শরীর খারাপের জায়গায় কোনো অসুখ আমাদেরকে কাবু করতে পারে না। সেম অ্যাজ রিলেশনশিপ, যত তুমি পজিটিভ থটস রাখবে, যত তুমি পজিটিভ ভাববে যে না ও আমার কাছে আবার ফিরবে, ও আমাকে আবার ভালোবাসবে, ইনফ্যাক্ট ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, সেই মানুষ কিন্তু তোমার কাছে ডেফিনেটলি ফিরবে, মিলিয়ে নাও। পজিটিভ ভাইবস দাও, পজিটিভ ভাইবস নাও মানুষের থেকে, কখনো নেগেটিভ ভাইবস বা নেগেটিভিটি স্প্রেড করবে না। এন্ড অফ the day গিয়ে কিন্তু তোমার ভালো ছাড়া খারাপ হবে না, এটা কিন্তু মিলিয়ে নিও। তাই এই কাজগুলো তুমি করো, পেন্ডিং কাজ কমপ্লিট করো, তারপরে তুমি যাদের সাথে দূরত্ব বাড়িয়েছিলে সেই দূরত্বগুলো মিটিয়ে দাও, নিজের যে জিনিসগুলো করতে ভালো লাগে সেগুলো আবার করে করতে শুরু করে দাও। এতে কি এফেক্ট পড়বে? তোমার পার্টনার তো ওদিকে ভাবছে যে এই রে ওর তো আর সেই প্যারাগ্রাফওয়ালা মেসেজ আসছে না, তার মানে কি ও আমাকে ভুলে গেল, একটু মেসেজ করে দেখি, ও কিন্তু আবার কন্ট্যাক্ট করবে, কারণ ও তোমাকে ভালোবেসেছিল। কখন এই সাইলেন্ট ট্রিটমেন্ট কাজ দেয় না সেটা বলে ভিডিও শেষ করি। সাইলেন্ট ট্রিটমেন্ট তখনই কাজ দেয় না যখন মানুষটা ফেক হয়। সেই মানুষ যখন ফেক হবে, তুমি সাইলেন্ট কেন, তুমি যে কোনো ট্রিটমেন্ট করে নাও, তুমি কান্নাকাটি করে নাও, হাতে পায়ে ধরে নাও, তুমি অসুস্থ হয়ে পড়ো, সে ফেক, সে তোমায় ভালোবাসতে আসেনি, তো সে কোনোভাবেই তোমার কাছে ফিরবে না। যদি কখনো তোমাদের ভালোবাসা সত্যি হয়ে থাকে, তোমার এটা মনে হয়, কারণ আমাদেরই তো ফিল হয় না, তো আমার যদি ফিল হয় যে আমার ভালোবাসা সত্যি, তাহলে আমি বলবো সেই মানুষ ডেফিনেটলি তোমার কাছে ফিরবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, আর ভিডিওটা কিন্তু পুরোটা স্কিপ না করে প্লিজ দেখো, অনেক ইম্পর্টেন্ট কথা এখানে শেয়ার করেছি।